আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো তাতে আমায় কি করতে পারে সারাক্ষণ তো আমার পেছনে লাগছে টাকা দেয় না দেখান মোদি বাবু শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য ভিডিওটা বানানো দেখবেন মজা নেবেন ভুলে যাবেন কায়ে মাখবেন না বাবা হে হোয়াটসঅ্যাপ সব ভালো তো না ভালো তো থাকতে হবে আজ তোমাদের সামনে বিএফ একটা নিউ ইন্টারেস্টিং গোস্ট ভিডিও নিয়ে চলে এসেছে চলো তোমরা দেখতে থাকো চলো দেখে আসা যাক মমতা দিদির সঙ্গে আমার কি সম্পর্ক আছে তার মুখেই শুনে নাও আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক ভীষণ ভালো এত রাগটা কিসের? দিদি তুমি বুঝতে না কিসের রাগ। আমি বলতে চাই না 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 দিদি তোমাকে তো বলতে হবেই আমি আবার বলছি আমি দুর্বল নই তো দিদি তোমাকে কে বলেছে দুর্বল তুমি আমি কি বলেছি তুমি দুর্বল আছো আমি শক্তিশালী লোক তুমি শক্তিশালী না হলে মোদী সরকারকে হার মানাতে পারতে আর যতক্ষণ রয়্যাল বেঙ্গল মতো বাজব কি কি বললেন দিদি আর যতক্ষণ রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাজব না দিদি রয়্যাল বেঙ্গল টাইগারের মতো না রয়্যাল বাগের মতো বাঁচতে হবে তোমাকে করতে দেবো না তোমাকে তো করতে দিতেই হবে তাতে আমায় কি করতে পারে সারাক্ষণ তো আমার পেছনে লাগছে তোমার কি করতে পারবে পাছা মারতে পারবে আর তোমার পিছন লাগবে না কেন তুমি কি কোনোদিন কিছু কাউকে করতে দিচ্ছ দেখতে পাচ্ছেন না হ্যাঁ হ্যাঁ দিদি দেখতে তো পাচ্ছি অবশ্যই টাকা দেয় না ও টাকা লাগবে তারপর দিবা দেখান মোদি বাবু দেখান মোদি বাবু আর দাঁড়ান দিদি সবার সামনে কি তোমাকে দেখাবে নাকি তারও একটা ইজ্জত বলে দাম আছে তারও একটা ইজ্জত বলে দাম আছে সাইডের রুমে যাও তারপর দেখাচ্ছে তোমাকে মনে রাখবেন হ্যাঁ দিদি তোমাকে তো মনে রাখতে হবে তোমাকে মনে না রাখলে আমাদের পিয়ার যা খালি থেকে যাবে তো চলো গাইস অন্য কোনো ভিডিওই দেখা যাচ্ছে যতক্ষণ তোমরা ভালো দেখো শেষ দেখো টাটা পাই ভাই